বন্ধুরা, যদি এই মুহূর্তে এই ভিডিওটি তোমার মোবাইল স্ক্রিনে চলছে, তাহলে হৃদয় থেকে তোমাকে অভিনন্দন, কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে এক গভীর এবং ভালোবাসায় ভরা বার্তা। এটি একটি সংকেত যে তুমি অতীতে অনেক কিছু সহ্য করেছ, অনেক কষ্ট পার করে এসেছ, আর এখন মহাবিশ্ব তোমাকে সেই জায়গায় নিয়ে যেতে চলেছে যেখানে তোমার হৃদয়ের প্রতিটি গোপন আকাঙ্ক্ষা পূর্ণ হবে। তুমি সেই শব্দ শুনেছ যা সাধারণত কেউ শুনতে পায় না। তুমি সেই যন্ত্রণা সহ্য করেছ যা অনেককে ভেঙে দেয়, আর এখন মহাবিশ্ব তোমাকে সেই আশীর্বাদ দিতে প্রস্তুত আছে যার প্রতিশ্রুতি সে তখনই দিয়েছিল যখন তুমি প্রথমবার নিজেকে বিশ্বাস করতে শিখেছিলে। অভিনন্দন, কারণ যদি তুমি এই ভিডিওটি সঠিক সময় দেখছ, তবে বুঝে নাও তোমার জীবনের সেরা অধ্যায় শুরু হতে চলেছে। হ্যাঁ, ঠিক সেই সময় যখন সবকিছু তোমার ইচ্ছামতো ঘটবে, যখন সমস্ত ঘটনা তোমার দিকেই ধাবিত হবে, আর তোমার ভাগ্য নিজে থেকেই তোমার সামনে মাথা নত করবে। তুমি সব কিছু করেছ যা প্রয়োজন ছিল, ধৈর্য ধরেছ, চোখের জল লুকিয়েছ, কখনো হাল ছাড়নি। আর এখন ব্রহ্মাণ্ড বলছে, প্রস্তুত হও, তোমার সময় এসে গেছে। হয়তো তুমি আজও নিজেকে ছোট করে দেখো, হয়তো বারবার ভাবো, আমার জন্য কিছু বিশেষ হবে কেন? কিন্তু মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, কারণ তুমি সত্যিই বিশেষ। তোমার আত্মার মধ্যে রয়েছে সেই আলো যা বহু জন্ম ধরে জাগরণের অপেক্ষায় ছিল। ইউনিভার্স বলছে, এখন সেই মুহূর্ত এসে গেছে যখন সবকিছু তোমার পক্ষে বদলাতে চলেছে। সেই সব দরজা এখন খুলবে যেগুলো বছরের পর বছর ধরে বন্ধ ছিল। তোমার কাছে সেই সব সুযোগ আসতে চলেছে যেগুলো তুমি কেবল স্বপ্নে দেখেছিলে। আর এখন সেই সব মানুষ তোমার জীবন থেকে সরে যাবে যারা তোমার শক্তি শুষে নিচ্ছিল, যাতে তুমি সেই উচ্চতায় পৌঁছতে পারো যেখানে কেবল পবিত্র আত্মারাই পৌঁছাতে পারে। মহাবিশ্ব এখন আর তোমাকে আর কোনো ছোট্ট ছোট্ট পরীক্ষায় ফেলবে না। সে এখন তোমাকে উপহার দেবে সেই সম্পর্ক যা তোমার হৃদয়কে শান্তি দেবে, সেই অর্থ যা তোমাকে স্বাধীনতা দেবে, আর সেই অভিজ্ঞতা যা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু তার আগে ইউনিভার্স তোমাকে তোমার নিজের সঙ্গে মুখোমুখি করাবে, তোমার গভীরতা, তোমার যাত্রা আর তোমার আসল পরিচয়। হয়তো অনেকেই তোমার বিশ্বাস ভেঙেছে, অনেকবার তুমি নিজেকে বলেছ আর পারব না, কিন্তু তবুও তুমি উঠে দাঁড়িয়েছ, চলতে থেকেছ। আর এখন তুমি সেই গন্তব্যের খুব কাছাকাছি যেখানে সবকিছু বদলে যাবে। তাই থামো না, পেছনে তাকিও না, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার শক্তিকে চিনে ফেলেছে। সে তোমাকে থামাতে নয়, উঠিয়ে নিতে এসেছে। সে তোমাকে কষ্ট দিতে নয়, চমক দেখাতে এসেছে। অনেকবার তুমি একা বসে কেঁদেছ, মনে হয়েছে কেউ দেখছে না, কিন্তু মহাবিশ্ব দেখেছে, ইউনিভার্স দেখেছে। যখন তুমি চুপচাপ কাউকে ক্ষমা করেছিলে, তখন সে দেখে রেখেছে। যখন তুমি নিজের আনন্দ ছেড়ে কাউকে হাসি দিয়েছিলে, তখন সে তোমার কর্মফলে সেই আনন্দ লিখে রেখেছে। আর এখন সেই প্রতিটি ভালো কর্মের ফল তোমার জীবনে ধেয়ে আসছে। এখন এক নতুন সূচনা তোমার জন্য লেখা হয়ে গেছে। আর এই সূচনা শুধু নতুন নয়, বরং এটি এক ভয়ঙ্কর শক্তিশালী পালাবদল। এর মধ্যে তুমি আর আগের মতো থাকবে না, তুমি হবে আরও দৃঢ়, আরও উজ্জ্বল। এখন তুমি অন্যদের গন্তব্যের পথেই নিজেই এক আলো হয়ে উঠবে। তোমার মনে হবে যেন হঠাৎ সবকিছু ঠিকঠাক হতে শুরু করেছে, কিন্তু সেটি হঠাৎ নয়, সেটি তোমার পূর্বজন্মের কর্ম, তোমার ধৈর্য আর বিশ্বাসের ফল। হতে পারে আসন্ন কয়েকটি দিন তোমাকে কিছুটা ক্লান্ত করবে, কিছু জিনিস জটিল লাগবে, কিন্তু মনে রেখো, এটি ব্রহ্মাণ্ডের শেষ পরীক্ষা। তার আগে যখন সে তোমার হাতে সমস্ত কিছু তুলে দেবে। তুমি যেগুলো হারিয়েছিলে সেগুলো তোমার প্রকৃত পরিচয় ছিল না। এখন তুমি সেই সব পেতে চলেছ যা তোমার জন্মের পর থেকেই তোমার অপেক্ষায় ছিল। তোমার সফলতার পথে আর কোনো বাধা আসতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ড নিজেই সিদ্ধান্ত নিয়েছে, এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। যে সমস্ত জিনিসগুলি এক সময় তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, তা সবই এবার দ্বিগুণ হয়ে ফিরে আসবে। যা তোমাকে যন্ত্রণায় রেখেছিল, এখন সেই জিনিসই তোমার শক্তি হয়ে উঠবে। তোমার জীবন আর সাধারণ থাকবে না। প্রতিটি সকাল এখন নতুন আশা, নতুন শক্তি আর নতুন সম্ভাবনা নিয়ে আসবে। তুমি যেখানে যাবে, মানুষ তোমার উপস্থিতির শক্তি অনুভব করবে। তোমার মুখ ঝলমল করবে এক বিশেষ দীপ্তিতে, তোমার কথা গভীর প্রভাব ফেলবে, কারণ এখন তুমি আগের মতো নেই। তুমি তোমার ভেতরের ঐশ্বরিকতাকে চিনে নিয়েছ। এখন তোমার আর কারও স্বীকৃতির দরকার নেই। এখন মহাবিশ্ব নিজেই তোমাকে স্বীকৃতি দিয়েছে। এখন তুমি যেখানেই হাত রাখবে, সেখানে সফলতা প্রস্ফুটিত হবে। তুমি যা বলবে তা বাস্তবে রূপ নেবে। তুমি যার দিকে তাকাবে তার জীবন বদলে যাবে। এতটাই শক্তিশালী এক শক্তি যে এখন তোমার ভেতরে জেগে উঠেছে। অনেক সময় তুমি যা পাওনি তা এই কারণেই পাওনি, কারণ ব্রহ্মাণ্ড তোমাকে তার চেয়েও ভালো কিছু দিতে চেয়েছিল।
এখন সেই ভালো জিনিসগুলো তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। প্রতিটি ক্ষেত্রে তোমার আর্থিক অবস্থা উন্নত হবে, তোমার কর্মজীবন এক নতুন দিশা পাবে, তোমার সম্পর্কগুলিতে ভালোবাসা ফিরে আসবে এবং তোমার মন, শরীর ও আত্মা নতুন এক শক্তির মধ্যে ফুটে উঠবে। হ্যাঁ, এক কথায় তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়টি শুরু হতে চলেছে। আর তার প্রথম ধাপ হল তোমার মনের সব সন্দেহ, ভয় ও অপরাধবোধকে ছেড়ে দেওয়া। এখন তুমি এগিয়ে যাচ্ছ সেই আলোর দিকে যা শুধুমাত্র তোমার জন্যই জ্বলেছে। মহাবিশ্ব তোমাকে তার সমর্থন পাঠাচ্ছে। হঠাৎ আসা এক ফোন কল, এক সুযোগ, এক অ্যাঞ্জেল নাম্বার, এক সাক্ষাৎ, এই সবই এক মহাবিশ্বের এক পরিকল্পনার অংশ। তুমি কিছুই হারাতে চলেছ না, বরং যা হারিয়েছিলে তার জায়গায় এখন আরও সুন্দর কিছু আসতে চলেছে। তাই এখন তোমার শক্তিকে গুছিয়ে নাও এবং প্রস্তুত হও, কারণ মহাবিশ্ব এখন তোমার জীবনে প্রবেশ করে ফেলেছে। এখন সবকিছু বদলাবে, আর প্রথমে বদলাবে তোমার ভাগ্য। তুমি খুব বিশেষ একজন, আর এই ভিডিও তারই প্রমাণ। অভিনন্দন, কারণ এখন ব্রহ্মাণ্ড যখন তোমাকে ডেকেছে আর তুমি সেই ডাকে সাড়া দিয়েছ, তার মানে তুমি তোমার চেতনা ও অবচেতন মনকে এক নতুন দিকে এগিয়ে নিয়ে গেছ। আর ঠিক এই জায়গাটিতেই সবচেয়ে বেশি দরকার হয় তোমার শক্তিকে স্থির রাখার, সংযোগ ধরে রাখার এবং ব্রহ্মাণ্ডের প্রতিটি সংকেতকে চিনে নেওয়ার। আপনাকে এখন খুব সচেতন থাকতে হবে, কারণ যখন কোনো আত্মার ভাগ্যোদয় আসন্ন হয়, তখন পূর্ণ ভয়, সন্দেহ এবং নেতিবাচকতা আবার তাকে টেনে আনতে চায়। কিন্তু আপনি এখন আর সেই পূর্ণ জায়গায় ফিরে যাবেন না। এখন আপনার তিনটি কাজ প্রতিদিন করতে হবে, নিরন্তর এবং পূর্ণ বিশ্বাস নিয়ে। প্রথম কাজ হল প্রতিদিন ভোরবেলা একটু সময় বের করে শুধু নিজের জন্য রাখা। ব্রহ্ম মুহূর্তে উঠে চোখ বন্ধ করে শুধু এইটুকু বলা যে ধন্যবাদ মহাবিশ্ব, আমাকে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ে প্রবেশ করানোর জন্য। আমি প্রস্তুত আছি, আমি গ্রহণ করছি, আমি বিশ্বাস করছি। এই ছোট্ট প্রার্থনাটি প্রতিদিন আপনার শক্তিকে সেই ডিভাইন কম্পনে নিয়ে যাবে যেখানে অলৌকিকতা জন্ম নেয়। দ্বিতীয় কাজ হল আপনার শব্দের মাধ্যমে সত্য সৃষ্টি করা। এখন আপনার প্রতিটি কথা, প্রতিটি চিন্তা সরাসরি ব্রহ্মাণ্ডের দরজায় পৌঁছে যাচ্ছে। তাই আর কখনো বলবেন না আমার সাথেই শুধু খারাপ হয়। এখন থেকে শুধু বলবেন, আমার জীবনে সবকিছু ভালো থেকে আরও ভালো হচ্ছে, আমি প্রতিদিন আরও বেশি শক্তি ও স্বচ্ছতা লাভ করছি, আমি যা চাই তা আমার দিকে ছুটে আসছে। প্রতিটি শব্দ এখন একটি মন্ত্র, প্রতিটি বাক্য ব্রহ্মাণ্ডের সাথে এক সংলাপ। তৃতীয় কাজ হল মহাবিশ্বের সংকেতগুলোকে চিনে রাখা এবং তাদের প্রত্যেকটিকে গুরুত্ব সহকারে গ্রহণ করা। আপনার চারপাশে যা কিছু ঘটছে তা কোনো কাকতালীয় ব্যাপার নয়।
যখন একটি বিশেষ গান বারবার শুনতে পান, কোনো সংখ্যা বারবার চোখে পড়ে, কিংবা কোনো পুরনো বন্ধু হঠাৎ আপনার সঙ্গে যোগাযোগ করে, তখন বুঝে নিন স্বয়ং মহাবিশ্ব আপনাকে দিকনির্দেশ করছে। এই সংকেতগুলোর প্রতি যত্নশীল হলে আপনার শক্তি সঠিক পথে চলতে থাকে, আর এই সঠিক পথেই খোলে প্রতিটি দরজা। এখন একটি প্রশ্ন যেটা অনেকেই করেন, এই ভালো পরিবর্তনগুলো ধরে রাখতে কি আমাকে কিছু বিশেষ করতে হবে? হ্যাঁ, তবে সেটা খুবই সহজ। শুধু সেই মানুষটিই থাকুন যাকে আপনি কঠিন সময়ে নিজে গড়ে তুলেছিলেন। মানে যখন আপনি ভেঙে পড়েছিলেন, তা সত্ত্বেও তখন আপনি অন্যদের জন্য প্রার্থনা করেছিলেন। যখন আপনার কিছু ছিল না, তবুও আপনি ভাগ করে নিয়েছিলেন। যখন দুনিয়া আপনাকে অবহেলা করেছিল, তখনও আপনি ভালোবাসা দিয়েছিলেন। এই সমস্ত কাজই আপনাকে ব্রহ্মাণ্ডের চোখে বিশেষ করে তোলে। এখন যেহেতু আপনার ভালো সময় শুরু হতে চলেছে, তখন নম্র থাকুন এবং কৃতজ্ঞতায় থাকুন, কারণ যে আত্মার মধ্যে বিনয় থাকে তার সঙ্গেই সমৃদ্ধি দীর্ঘস্থায়ী হয়। আর এখন একটি গুরুত্বপূর্ণ কথা, যখন জীবনে হঠাৎ করে অলৌকিক ঘটনা ঘটতে থাকে, অনেকেই ভাবেন, এত ভালো আমার সাথেই কেন হচ্ছে, এটা কি থাকবে? তাহলে শুনুন, এই সব কিছু হচ্ছে কারণ আপনি সেই সময়েও মহাবিশ্বের উপর বিশ্বাস রেখেছিলেন যখন অন্য সবাই হাল ছেড়ে দিয়েছিল। তাই হ্যাঁ, এটা আপনার জন্যই হচ্ছে, এবং হ্যাঁ, এটা থাকবে যতক্ষণ আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন। আপনার শক্তি, উদ্দেশ্য এবং সততা, এই তিনটি ব্রহ্মাণ্ডের শক্তিকে সক্রিয় রাখে। এখন আপনি কয়েকটি সহজ অভ্যাস শুরু করুন এবং খুব দ্রুত পরিবর্তন দেখবেন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্রহ্মাণ্ডকে তিনটি বিষয়ে ধন্যবাদ দিন, ছোট হোক বা বড়, কিন্তু সেটা আপনার মন থেকে বলুন। দ্বিতীয় কাজ হল, জল পান করার সময় মনে মনে বলুন যে এই জল আমার আত্মাকে বিশুদ্ধ ও শক্তিশালী করছে। এই ছোট্ট অভ্যাসটি সারা দিন আপনার শক্তিকে ডিভাইন করে রাখবে। তৃতীয় কাজ হল, যে মানুষগুলো আপনাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করে দিন, কারণ ক্ষমা আপনার শক্তিকে হালকা করে তোলে, আর হালকা শক্তি অনেক উঁচুতে উঠতে পারে। চতুর্থ কাজ হল, প্রতিদিন অন্তত 2 মিনিটের জন্য আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি নিজেকে ভালোবাসি, আমি ব্রহ্মাণ্ডের সবথেকে প্রিয় একজন। বিশ্বাস করুন, এই অভ্যাস আপনাকে এমন এক বাস্তবতায় নিয়ে যাবে যেখানে আপনি নিজের ভাগ্যের রাজা বা রানী হয়ে উঠবেন। এবং এখন সবচেয়ে পবিত্র কথা, এই মুহূর্তে আপনার আত্মা খুব সংবেদনশীল। আপনার চারপাশে ব্রহ্মাণ্ডীয় শক্তিগুলো সক্রিয় হয়ে উঠেছে।
এখন আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি চাওয়া, প্রতিটি চিন্তা বাস্তবে পরিণত হতে পারে। তাই আপনার ইচ্ছাগুলোকে পবিত্র রাখুন, আপনার হৃদয়কে বিশুদ্ধ রাখুন, আর নিজের ভেতরের আওয়াজ শুনতে থাকুন, কারণ সেই আওয়াজ এখন ব্রহ্মাণ্ডের আওয়াজ হয়ে গেছে। তাই বন্ধুরা, যদি আজকের এই ভিডিও আপনাকে সামান্যতম অনুপ্রাণিত করে থাকে, তাহলে আমাদের কমেন্ট সেকশনে ধন্যবাদ ইউনিভার্স লিখতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, তবে সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনি খুশি থাকুন, নিজের যত্ন নিন। আর হ্যাঁ, এই বার্তাটি শুধুমাত্র আপনার জন্যই ছিল। ধন্যবাদ।